26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ,
26 তারিখ, 26 তারিখ,
26 তারিখ মারায়। ওই খারা টাকা দে, ওই খারা খারা, দূর দিবি না, খারা।
আচ্ছা ভাই, আমি এই জিনিসটা কোনোভাবেই বুঝতে পারতেছি না, এই জিনিসটা আমার মাথার মধ্যে কোনোভাবে কাজ করতে পারতেছি না। 26 তারিখে ঘটনাটা হচ্ছে নাকি, 26 তারিখে কি হবে, 26 তারিখ নিয়ে যে মানুষ এত ওতালা হয়ে গেছে, কারণটা কি?
26 তারিখে কি? 26 তারিখে কারো বিয়া না হাঙ্গা, কোনটা?
ভাই এই জিনিসটা আমিও বুঝতে পারতেছি না, 26 তারিখে কার মার হাঙ্গা না কার জিয়ের বিয়া, ভাই এই জিনিসটা কোনোভাবে আমি খুঁজে পাচ্ছি না। 26 তারিখে হবেটা কি?
26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ,
26 তারিখ নিয়ে এসে মানুষ যেরকম ভাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল করে দিয়েছে, 26 তারিখে কি জঘন্যতম কোনো কিছু একটা হবে নাকি? আমি তো এই জিনিসটা কোনোভাবে খুঁজে পাই না।
বউ একটা নিয়ে বইসাছি, 26 তারিখের পর বউ থাকবে আর তিনটা।
না ভাই ঠিক আছে, 26 তারিখের পরে তুই আরো দুইটা বিয়ে করবি, দুইটা নিয়ে এসে তিনটা হইব, তিনটা হইলে তুই তিনটা বোন এসে ব্লগ ভিডিও করবি, টিকটক করবি, তখন টাকা ইনকাম করতে বেশি করবে। কারণটা হচ্ছে কি কইতাম ভাই, বুঝতে তো পারতেছি না 26 তারিখে হবে এটা কি।
26 তারিখে একটা হেলিকপ্টার কিনবাম, একটা মোটরসাইকেল কিনবাম, একটা আইফোন 16 কিনবাম।
কেউ কেউ তো প্ল্যান করেছে 26 তারিখের পরে সে অনেক টাকা পাবে, 26 তারিখের পরে সে কোটি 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 টাকার মালিক হয়ে যাবে, 26 তারিখের পরে অনেক টাকার যখন মালিক হয়ে যাবে তখন সে বিয়ে করবে, একটা গাড়ি কিনবে, একটা আইফোন কিনবে, আরও যে কত কিছু স্বপ্ন দেখেছে
26 তারিখ।
আর এই স্বপ্ন দেখতে দেখতে কিন্তু তারা এরকম ভরপুর হয়ে গিয়েছে, স্বপ্ন দেখার জন্য কিন্তু তারা এরকম প্রস্তুত হয়ে গেছে 26 তারিখের পরে তারা কিরকমভাবে টাকা টোকাবে, ঠিক এরকমভাবে। হ্যাঁ, 26 তারিখের পরে রাস্তাঘাটের মধ্যে এরকমভাবে ভাই টাকা পড়ে থাকবে, আর এরকমভাবে টাকা পড়ে থাকার পরে তারা বস্তার বস্তা
আরে 26 তারিখ আমি কোটিপতি হয়েছি আব্বু,
কোটি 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 টাকা তারা ইনকাম করবে। আর কোটি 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 টাকা যখন তারা পেয়ে যাবে তখন গিয়ে বোনেসরা হানিমুন করবে কোথায়?
26 তারিখ এক একজন লাখপতি হয়ে যাইতেছে, কোটিপতি হয়ে যাইতেছে।
26 তারিখে ভাই এক একজন লাখপতি হয়ে যাবে। আমি আর আপনি কেন বসে আছি, আসেন যাই আমরাও তাড়াতাড়ি করে চলে যাই 26 তারিখে একটু ধরার জন্য। কারণ 26 তারিখে যদি মানুষ লাখ লাখ কোটি কোটি টাকার মালিক হয়ে যায় তাহলে আমি আর আপনি গরিব থাকবো কেন? আমি আর আপনি কিন্তু চেষ্টা করতে পারি। কি কোন দিদার ভাই?
শুধু ট্যাপ ট্যাপ করবেন আর হামস্টার কনভার্টের টাকা ইনকাম করবেন।
হ্যাঁ দিদার ভাই মানুষদেরকে এরকম সুন্দর করে সিস্টেমটা শিখিয়ে দিচ্ছে কিরকমভাবে তারা টাকা ইনকাম করতে পারবে। ট্যাপ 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 কিরকমভাবে যে ট্যাপ ট্যাপ করে, এই যে দেখেন
26 তারিখে পৃথিবীতে ভূমিকম্প হতে যাচ্ছে।
হ্যাঁ, তাদের ট্যাপ ট্যাপটা দেখার পর ভাই আমি তো পুরাটাই পাগল হয়ে গেছি। সোশ্যাল মিডিয়ার মধ্যে ঢুকলে শুধু এখন শুধু একটা জিনিসের দিকে গেলে ট্যাপ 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 ট্যাপ, কারে ভাই ট্যাপ ট্যাপটা কি? প্রত্যেকটা জায়গার মধ্যে কয়েকটা মানুষ মিলিতভাবে কয়েকটা মোবাইল নিয়ে এসে এরকমভাবে ট্যাপ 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 করতেছে। ভাই প্রত্যেকটা আমার মনে হচ্ছে পাগল হয়ে গেছে।
26 তারিখের পরে আমার লগে টান তুলিস দেখ আর ডাকে যা।
এরকম ভরপুর পাগল হয়ে গিয়েছে ভাই, যে পাগল অতীত কখনো কোনো সময় হয়নি। 26 তারিখে ভাই অনেক টাকা পাবে, কোটি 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 টাকা পেয়ে যাবে। এই কারণে কিন্তু তারা এরকমভাবে মোবাইল নিয়ে আসার পুরো পাগল হয়ে গিয়েছে।
26 তারিখ ইতিহাসের পাতায় লেখা থাকবে।
মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাওয়ার পর মানুষের অবস্থা যেরকম হয় ঠিক এরকম হয়ে গিয়েছে এদের অবস্থা। ভাই কি যে বলবো আমি কোনো কিছু বুঝতে পারতেছি না, তারা কি আসলে পাগল হয়ে গিয়েছে?
ওর মাথা নষ্ট।
আসলে ভাই তাদের মাথা পুরাই পাগল হয়ে গেছে, তাদের মাথা পুরাটাই নষ্ট হয়ে গিয়েছে। আর তাদের মাথা যখন পুরোটা নষ্ট হয়ে গিয়েছে তখন কিন্তু ঠিক এরকমভাবে তারা কি করতেছে, টেপ টেপ করতেছে। কি বলেন উমর ভাই?
তোমার বাপে তোমার লগে আমার বিয়া দেয় নাই, খালি আমি বেকার দেখে।
হ্যাঁ, উমর ভাই তো এখন বিয়ে করার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। উমর ভাই টাকা পয়সার কারণে বিয়ে করতে পারতেছে না। 26 তারিখে অনেক টাকা পয়সা পাবে, আর 26 তারিখে যখন অনেক টাকা পয়সা পাবে তখন কিন্তু উমর ভাই বিয়ে করবে।
26 তারিখে আইতাছে, 26 তারিখে আইতাছে, 26 তারিখে আমি হইতাছি।
ভাই একটা কাজ করেন, আপনারা 26 তারিখে যত টাকা পাবেন ভাই আমাদেরকে কিছু আংশিক দিয়েন, কারণ আমাদের তো আর কোনো টাকা পয়সা নাই। আপনারা যেহেতু 26 তারিখে অনেক টাকা পয়সা পাবেন, অনেক টাকা পয়সা পাওয়ার কারণে আপনারা অনেক বড় লোক হয়ে যাবেন, কোটি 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 টাকার মালিক হয়ে যাবেন, আর আমরা গরিব থাকবো। হ্যাঁ, এদের মতন যদি আপনারা টাকা ইনকাম করতেছেন এরকমভাবে tap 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 করতে থাকেন, যদি আপনারা এরকমভাবে ট্যাপ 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 করতে থাকেন তাহলে দেখবেন 26 তারিখে আপনারা কোটি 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 টাকার মালিক হয়ে যাবেন।
26 তারিখ।
আর 26 তারিখে টাকা পাবে, 26 তারিখে টাকা পাবার উদ্দেশ্যে তারা এরকমভাবে কাজ করতেছে। মানুষের তো খাওয়া দাওয়া যা কিছু আছে সব কিছু ছেড়ে দিয়ে ঠিক এরকমভাবে পাগল হয়ে গিয়েছে।
26 তারিখ, 26 তারিখ।
হাত দিয়ে কত ট্যাপ ট্যাপ করবে, হাতের তো একটা জান আছে, হাতের যদি এরকমভাবে ট্যাপ ট্যাপ করতে হয় তাহলে তো আর তারা অন্য কোনো কিছু করতে পারবে না। এই কারণে কিন্তু পাও দিয়ে আসলে কি করা শুরু করছে, ট্যাপ ট্যাপ করে দিয়েছে। কি করেন উমর ভাই? হ্যাঁ, উমর ভাই হাত দিয়ে করতে করতে আর ভালো লাগতেছে না, এই কারণে উমর ভাই পাও দিয়ে আসলে এখন মুড়াইতেছে কখন যে 26 তারিখে আসবে, আর 26 তারিখে আসার আগে আমার কোটি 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 টাকার মালিক হতে হবে, এই কারণে এখন পাও দিয়ে শুরু করে দিয়েছি।
কোটিপতি হয় লাখপতি হয়ে যাবো।
আর তাদের অবস্থা দেখার পরে তো ভাই আমি নিজে অস্থির হয়ে গেছি। তাদের অবস্থা দেখার পর ভাই আমি নিজে পাগল হয়ে গেছি। আমি যে কখন কোন সময় 26 তারিখে এত টাকা পাবো ভাই আমি বুঝতে পারতেছি না। 26 তারিখ কখন আসবে, যদি 26 তারিখে টাকা না পাই তাহলে দেখবে তোদের যে কি করি।
আপনি এক্ষুনি হামস্টার কনভার্ট এভাবে ট্যাপ ট্যাপ করে টাকা ইনকাম করেন।
সোশ্যাল মিডিয়াটার মধ্যে ভাই ঢুকলে দেখা যাচ্ছে খালি 26 তারিখ 26 তারিখ 26 তারিখে এই হবে, 26 তারিখে অত টাকা পাবে, 26 তারিখে কোটি কোটি টাকা হয়ে যাবে, 26 তারিখে কোটি কোটি টাকা পাওয়ার পরে তারা কি করবে, হানিমুন করবে।
না বিশ্বাস করেন রাসেল ভাই, 26 তারিখ সম্পর্কে কিচ্ছু না জানা আমি।
আর 26 তারিখে ভাই এরা এরকম টাকার মালিক হবে ভাই, তারা কোথায় যাবে 26 তারিখে? 26 তারিখে তারা দেশে থাকবে নাকি দেশ থেকে পালিয়ে যাবে? কোটি কোটি টাকা নিয়ে এসে ভাই আমি তো কোনোভাবে ভাই মাথাটা রুখতেছি না, কি যে করবো আমি কোনো কিছু বুঝতে পারতেছি না।
খারা টাকা দে, এই খারা খারা, এই দৌড় দিবি না, এই খারা।
26 তারিখে টাকা না পেলে ঠিক এরকমভাবে দৌড়াঙ্গি দিতে হবে, আর টাকাটা যদি না পাওয়া যায় তাহলে তাদেরকে দৌড়াতে দৌড়াতে বাথরুমের ভিতরে নিয়ে পড়তে হবে, কারণ তারা বলেছে 26 তারিখে টাকা আসবে। আরে ভাই টাকা কামাই করা কি এত সহজ? যদি 26 তারিখে টাকা যদি কোটি কোটি টাকা মানুষ পেয়ে যেত তাহলে তো ভালোই ছিল।
এই 26 তারিখে টাকা পেড হয়ে যাব।
মানুষে কত কষ্ট করার পর টাকা ইনকাম করতে পারে না, তারা যদি এরকমভাবে টেপ টেপ করে যদি টাকা ইনকাম করতে পারতো তাহলে প্রত্যেকটা মানুষ ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করতো।
কেউ 26 তারিখে আইফোন কিনবো, কেউ 26 তারিখে বাইক কিনবো।
এগুলো যা কিছু আছে সব কিছু হচ্ছে বাউতামি। তারা এরকমভাবে একটা অ্যাপসকে প্রমোট করছে, আর অ্যাপসটা প্রমোট করার কারণে কিন্তু তাদের ইনকাম হচ্ছে। মূলত আসলে কোনো কিছু না, সব কিছু হচ্ছে একটা দান্দাবাজ। তো আসলে গাইস তারা কি যে করতেছে তারা নিজে বুঝতেছে না, আপনারা কি বলতেছেন? তো তারা যে কাজগুলো করতেছে এই কাজগুলো আসলে ঠিক করছে না বেঠিক করছে? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।